নমস্কার বন্ধুরা, Daily Talk News চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। শুরু করা যাক আমার আজকের প্রতিবেদন। চীনে নতুন ভাইরাস HMPV-তে আক্রান্তের সংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এই ভাইরাসের কোনো চিকিৎসা নেই, যা বিশ্বব্যাপী উদ্বেগ বাড়িয়েছে। শিশু ও কিশোরদের মধ্যে এই সংক্রমণ বেশি দেখা যাচ্ছে। শুধুমাত্র একটা ভাইরাল ভিডিও ঘুম উড়িয়েছে বিশ্বের। আবারও আঁতুড়ঘর চীন থেকেই ছড়িয়েছে এই মারণ ভাইরাস। করোনার আতঙ্কের দিনগুলির স্মৃতি এখনও দগদগে। কত মানুষ তার পরিবারের থেকে আলাদা হয়েছেন, কত পরিবার ফাঁকা হয়েছে। এর রেশ কাটিয়ে মাথা তুলতে না তুলতেই আবারও চীনের হাসপাতালে ক্রমশ ভিড় বাড়ছে এই ভয়ঙ্কর ভাইরাস HMPV। এই ভাইরাস একবার শরীরে প্রবেশ করলেই মৃত্যু নিশ্চিত, কারণ করোনার মতো এর কোনো টিকা বা ওষুধ মেলেনি। বর্তমানে চীনে শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে দিনের পর দিন মানুষ হাসপাতালে ভর্তি হচ্ছেন। জানা গিয়েছে, যে দেশে একসঙ্গে বেশ কয়েকটি ভাইরাস থাবা বসিয়েছে, এর মধ্যে সর্বাধিক শক্তিশালী হল ভাইরাস HMPV। এর জন্যই চিন্তায় ঘুম উঠতে বসেছে বিশ্বের তাবড় তাবড় গবেষকদের। এই ভাইরাসে আক্রান্তদের চিকিৎসা কি? সবচেয়ে বড় আশঙ্কার বিষয় হল এই যে এই ভাইরাসের কোনো চিকিৎসা নেই। করোনা মহামারীর প্রথম দিকের সময়ের মতো এই ভাইরাসের চিকিৎসার বিষয়ে কোনো সঠিক ধারণা নেই। তাই প্রথম থেকেই বারবার সাবান দিয়ে হাত ধোয়া, জামা কাপড় ধোয়া, মাস্কের ব্যবহারের নির্দেশ দিয়েছেন বিশেষজ্ঞরা। আরও বিপদের কথা হলো, এই ভাইরাস চীনের উত্তরাঞ্চলে ইতিমধ্যেই ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। চীনার স্বাস্থ্য বিষয়ক দপ্তরের তরফেও এই সংক্রামকের বিষয়ে নিশ্চিত করা হয়েছে। তবে এখনো পর্যন্ত হু অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের তরফ থেকে কোনো জরুরি অবস্থার কথা ঘোষণা করা হয়নি। তবে চীনের উত্তরাঞ্চলে এই ভাইরাসের দাপটের জেরে হাসপাতালে বেড পাওয়া কঠিন হয়ে দাঁড়িয়েছে। এই রোগে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে শিশু ও কিশোররা। ভাইরাসের এই রূপ দেখে জাপানে ইতিমধ্যেই সতর্ক হয়ে গিয়েছে। সেখানেও এক ইনফ্লুয়েঞ্জা রোগে আক্রান্ত হচ্ছে শয়ে শয়ে মানুষ। জাপানে এই আক্রান্তের সংখ্যা 7 লাখ ছাড়িয়েছে। এখন থেকেই শিশুদের মধ্যে সর্দি, কাশি, নাক বন্ধ হওয়ার সমস্যা দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।